তো ঘড়িতে বাজে এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি। Happy birthday to you, birthday to you. তো হ্যালো বন্ধুরা, এখন ভিডিওটা শুরু করার একটাই কারণ, এখন রাত কটা বাজে বলো তো? এখন থেকেই ভিডিওটা শুরু করছি। চলো তোমাদেরকে দেখিয়ে নিই এখন কটা বাজে। তো ঘড়িতে বাজে এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি। আর এখন হলো মাকে আমি বার্থডে উইশ করব, কারণ মার হলো পয়লা শ্রাবণ জন্মদিন। তো আজকে তো ধরো মাস শেষ হয়ে যাচ্ছে, তো আমি জন্মদিনের উপলক্ষে মাকে উইশ করব, ভিডিও কলে করব, কারণ মা তো এখানে নেই, তো ভিডিও কলে উইশটা করব। তো তোমরা সঙ্গে থেকো, তোমাদেরকে সাক্ষী রেখে জন্মদিনটা উইশ করব। আসার ইচ্ছে মনে হয় মায়ের আছে কি নেই জানি না, কারণ অঙ্কুশ অনেকবার করে আসতে বলছে, যেহেতু জিনিসগুলো হাতে ধরে কিনেছে, তো আমিও অনেকবার করে আসতে বলেছি। এবার দেখা যাক উনি আসবে কি আসবে না সেটাও বুঝতে পারছি না, মানে ওনারও নিজস্ব কিছু ঘরের কাজ আছে, সেরকম শিওরিটি নেই যে আসবে কি না। তো চলো কল করা যাক, বারোটা বাজুক তারপরে কলটা করব, আর তোমাদেরকে সাক্ষী রেখেই কলটা করব। আর কি বলবো, কারণ কালকে যদি আসে তো ভালোই হবে। আর পয়লা শ্রাবণটা আমাদের একাদশীও পড়েছে, বুঝতে পেরেছো? সেই কারণে আরও আসতে চাইছে না মা, বলছে তোদের একাদশীর মধ্যে কি কি করতে যাব। এবার একাদশী হলো, আমি সেরকমই কিছু মাকে একটু করে দিতাম, ধরো অন্তত শুভ জিনিস পায়েসটা তো অন্তত সঙ্গে থাকতো। তো আমি ভেবেছিলাম শুভ অন্তত পায়েসটুকুনি করে দেবো, আর লুচি একটু ছোলার ডাল আলুর দম এটা যদি হতো ভালো হতো, তো সেটুকুনি করতাম। কিন্তু এবার শিওর না যে আসবে কি আসবে না। তবে রাত বারোটার সময় আমি কলটা করে অন্তত তোমাদের সঙ্গে এটা তো অন্তত শেয়ার করতেই পারি। দেখা যাক ফোনটা ধরে নাকি। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday to you, many day.
Thank you.
Happy birthday.
ওই যে আবার কে করছে? আর একটা কে করছে?
আরেকটা কেক হচ্ছে তোমার পাশে।
পিঙ্কি করছে।
Happy birthday.
কেটে গেল।
Birthday to you.
Thank Thank you,
Many, many returns of the day. God bless you. Always stay happy and stay healthy.
আর কিছু আছে তোর স্টকে?
thank you, thank you, thank you. খুব খুশি আমি।
Today is your day. Enjoy your day with us and always healthy, wealthy and happy.
And happy.
And happy, happy.
Thank you.
Please tomorrow come to our
তোমার সাথে সাথে সবার দিনগুলো ভালো কাটুক।
তুমি কালকে আসছো তো?
Please tomorrow come to our house. We are enjoying.
আসছো তো কালকে?
No go, no go.
Why?
Why?
চলে এসো।
Please, please, please.
তো আরেকটা পুচকু বার্থডে, তো পুচকুটাকে একটুখানি উইশ করে নিই, চলো তোমরা সঙ্গে থেকো। Birthday to you. তুই জেগেছিলিস এতক্ষণ?
দেখ আমার মতো।
Happy birthday. Birthday wish তো হয়ে গেল, দেখলেই তো মাকে বার্থডে উইশ করলাম। এখন শিওরিটি নেই যে মা আসবে কি আসবে না, তো তোমরা যে যখন ভিডিওটা পাবে তখন হয়তো দু তারিখ কি তিন তারিখ এরকম টাইমে পেতে পারো। তো চলো দেখা যাক আদৌ কি মা আসে কি না। মার চিন্তা হয়ে গেছে আমাদের একাদশী নিয়ে, সেই নিয়ে চিন্তা করলে হবে বলো? এখন রাত সাড়ে বারোটা বেজে গেছে, তাও তোমাদের সাথে কথা বলছি। তো এতক্ষণ মা ওর সাথে মার সাথে কথা বললাম, পুচকুটাকে হ্যাপি বার্থডে জানালাম। আর কালকের থেকে শ্রাবণ মাস পড়ছে, তো কে কে শিব বাবার উপোস করো তো সেটাও কমেন্টে জানিও। আমার অনেক দিন যাবৎ উপোস টুপোস বন্ধই রয়েছে বলতে পারো নিয়ে, আর এবছর তো আমাদের উপোস করেও কোনো লাভ হবে না। তো প্লেন এখন নীলের উপোসটাই করি, তাও এবছর গায়ে উপোস থেকেছিলাম, এমনি কিছু করতে পারিনি। তো চলো আজকে রাতের মতন এখানেই টাটা, পরে আবার তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে। যদি মা ওরা আসে তো তাহলে ব্লগ চালু হবে, আর দেখা যাক কি হয় কালকে।